সাবআতু আবহুরিম মা নাফিদাত কালিমাতুল্লাহ ইন্নাল্লাহা আজিজুন হাকীম। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার সমস্ত গাছপালাকে যদি কলম বানানো হয় এবং এই যে সাগর, এই সাগরের সাথে যদি আরো সাত সাগর যুক্ত করে এগুলোকে কালি বানানো হয়, আর ওই কলম কালি দিয়ে যদি আল্লাহর গুণগান লেখা শুরু করে, সকল কলম শেষ হয়ে যাবে, কালি ফুরিয়ে যাবে, আল্লাহ তাআলার গুণগান গাওয়া শেষ হবে না। সাগরের জল যদি কালি হয়, বৃক্ষরাজিকে যদি কলম বানায়, সাগরের জল যদি কালি হয়, বৃক্ষরাজিকে যদি কলম বানায়, সব কালি শেষ হবে, কলম ফুরিয়ে যাবে, সব কালি শেষ হবে, কলম ফুরিয়ে যাবে, শেষ হবে না প্রভু তোমার শান, লিখা হলো না প্রভু তব গুণগান, লিখা হলো না প্রভু তব গুণগান। তুমি কত যে মহান, কত যে মহান তুমি, কত যে মহান। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এত বড় মহান, আল্লাহ এত ক্ষমতাধর, এত বড় শক্তিশালী। আল্লাহ তাআলার গুণগান লিখে আল্লাহর গুণগান গেয়ে কখনো শেষ করা যাবে না। প্রিয় উপস্থিতি, আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু আমাদের প্রতি অনুগ্রহ করেছেন, ইহসান করেছেন, আল্লাহ তাআলার ইহসান, আল্লাহ তাআলার অনুগ্রহ আমাদের উপর সীমাহীন।
তো এই ইহসানের দাবি হলো, এই অনুগ্রহের দাবি হলো সর্বদা আল্লাহ তাআলার শুকর গুজার হওয়া, আল্লাহ তাআলার কৃতজ্ঞতা জ্ঞাপন করা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে নিজ দয়ায় নিজ অনুগ্রহে আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ বানাইছেন। আমরা আল্লাহ তাআলার কাছে কেউ দরখাস্ত করি নাই, আল্লাহর কাছে কেউ আবেদন করি নাই। আল্লাহ তাআলা বিনা দরখাস্তে বিনা আবেদনে আমাদেরকে মানুষ হিসেবে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। আল্লাহ তাআলা চাইলে আমাকে আপনাকে কোন প্রাণী বানিয়েও দুনিয়ার বুকে পাঠাতে পারতেন। আল্লাহ তাআলা গরু ছাগল অন্যান্য প্রাণী বানিয়েও আমাকে পাঠাইতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা আমাকে প্রাণী বানান নাই। আল্লাহ তাআলা এই পৃথিবীর বুকে সবচেয়ে শ্রেষ্ঠ জাতি যারা আশরাফুল মাখলুকাত ইনসান হিসেবে আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন। এখানেই শেষ নয়, আল্লাহ তাআলা মানুষ বানিয়ে আমাদেরকে আবারও নির্বাচন করে আল্লাহ তাআলা মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন। আমরা জন্মসূত্রে আমরা মুসলমান। এই যে ঈমান ইসলাম, এটা যে আল্লাহ তাআলার কত বড় নিয়ামত, এটা কত বড় দৌলত। ঈমান নামক নিয়ামত, এই দৌলতের শুকর তো আমরা কখনো আদায় করে শেষ করতে পারবো না। এই দুইটা নিয়ামত এত বড়, এত বড়, আমরা যদি আমাদের জীবনকে এর জন্য উৎসর্গ করে দেই, এরপরে তো এর শুকর আদায় করে শেষ করতে পারবো না। একজন কবি বড় সুন্দর করে কথাটাই তিনি বলেছেন, আদমিয়ত দাদাই বা জম মুসলমান কর দাই, আদমিয়ত দাদাই বা জম মুসলমান কর দাই, আয় খুদা কুরবা শাম ইহসাব और ইহসা কর দাই, আয় খুদা কুরবা শাম ইহসাব और ইহসা কর দাই। কবি বলেন, আয় রব্বুল আলামিন, আয় প্রভু, আপনি আমার উপর অনেক বড় অনুগ্রহ করেছেন, অনেক বড় ইহসান করেছেন, আপনি আমাকে মানুষ হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন। মানুষ হিসাবে পাঠিয়ে আবার আমাকে মুসলমান বানিয়েছেন। এই জন্য আমার জীবন আপনার জন্য কোরবান। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এই জন্য সদা সর্বদা আল্লাহ তাআলার শুকর গুজার বান্দা হওয়া, আল্লাহ তাআলার কৃতজ্ঞতা জ্ঞাপন করা।